ঘুম থেকে উঠে যদি সকাল সকাল এত সুন্দর সারপ্রাইজ পাই, তাও আবার জামাই হাতে রান্না করা, এত মজার একটা জিনিস। দেখেন কি মজার একটা ফিরনি রান্না করছে, সেটা দেখলে তো আসলেই কার না ভালো লাগবে। গত রাতে এমন ঘুম দিয়েছি যে বেচারা কখন এগুলো রান্না করলো এত রাতেবেলা এসে, কারণ প্রতি রাতেই তো ও একটা বাজে আসে ফার্মেসি বন্ধ করে। তো এসে কি সুন্দর রান্না করে আমার জন্য রেখে দিচ্ছে, আমিও আমার মেয়েকে দিয়ে দিলাম। আমার মেয়ে তো মহা খুশি, কারণ এখন ও খেয়েই সোজা চলে যাবে স্কুলে পরীক্ষা দিতে। তো মেয়েও একটু ভিডিও করে নিচ্ছিল যে মা দেখো আসলে বাবা তো অনেক মজার একটা রান্না করছে। তো আসলেই কার কার এমন মজার রান্না খেতে মন চায় আমার জামাইয়ের হাতে, অবশ্যই কিন্তু চলে আসবেন। তো সিরিয়াসলি অনেক অনেক মজা হয়েছিল। আর মেয়ে তো খেয়ে সোজা এখন পরীক্ষা দিয়ে যাবে। আর আমি উপর থেকে দেখতেছিলাম যে ঠিক মতো রিক্সায় বসতেছি কিনা। সকাল সকাল আসলে খুব ভালো লাগতেছিলো পরিবেশটা দেখতে। তো মেয়েকে আমি একটু খেয়াল করতেছিলাম, যেহেতু অনেক উপরে থাকি নিচে নামি নাই। তো আলহামদুলিল্লাহ ঠিক মতোই পৌঁছায় ও, কারণ সামনে ওর একটা বান্ধবী থাকে, ওর বান্ধবীকে সামনে থেকে নিয়ে একসাথে দুই বান্ধবী ওরা স্কুলে যায়। তো এদিকে মেয়েকে আমি খেয়াল করতেছিলাম, আর মেয়ের এক্সাম চলতেছে বুঝে নিত, খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে একটু হালকা শীত লাগে, তাই না? তো ঢাকায় হালকা হালকা শীত পড়তেছে, এটা দেখতেছিলাম আর খুবই ভালো লাগতেছিলো। তার মধ্যে চলে গিয়েছিলাম একটু ছাদে। ছাদে যেয়ে দেখি আলহামদুলিল্লাহ কি স্বচ্ছ আমার এই গাছটা, মাশাআল্লাহ সবাই বলবেন সুন্দরভাবে বেড়ে উঠতেছে একটু একটু করে। তো আমি তো অপেক্ষায় আছি যে কবে, আমি তো এমনিও যখন ডিম টিম ভাজি করি তখন এখান থেকে নিয়ে নিয়ে ভাজি করি। আর মাশাআল্লাহ এই পুদিনা পাতাগুলোও সেই স্বচ্ছ হচ্ছে। সবাই একটু আমার এই গাছগুলোর প্রতি সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে দিবেন। আর এই যে এখন ছেলেকে একটু পড়তে বসেছি, তো ছেলে আমার এত দুষ্ট পড়তেই চায় না। ওকে আমি লেখা দিয়েছি যে তুমি ঠিক মতো লিখো, তো সে বসে বসে লিখতেছে। তার বলে একটু ঠান্ডা লাগতেছে, সে মানে লিখে আবার তাকায়, লিখে আবার তাকায়। তো গত বছর ও যখন জুন মাস পর্যন্ত স্কুলে কন্টিনিউ করেছে, তারপর জুন মাসের পর থেকে আর কন্টিনিউ করতে পারেনি, খুবই অসুস্থ ছিল। তাই আলহামদুলিল্লাহ এখন নতুন স্কুলে ভর্তি দিয়েছি, জানুয়ারি মাস থেকে যাবে। আর এর মধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই মজাদার আজকে এত ইয়াম্মি পিৎজা আমার বোন নিয়ে আসছিল আমাদের জন্য। তো দুইটা পিৎজা আমরা সবাই, যেহেতু বাড়ির পুরো বড় একটা পরিবার, পর্যন্ত আম্মুদের বাসায় অনেক বড়, তো আমরা সবাই একসাথে খুবই এনজয় করেছি। আর পিৎজাগুলো আসলে এত ইয়াম্মি ছিল, এত টেস্টি ছিল। তা আমি ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করি। আর এই যে আমি একটু দেখাচ্ছিলাম, আবার মানে খাওয়ার আগে একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। তো আসলে খুবই মজা ছিল, খুবই টেস্টি ছিল। দুইটা পিৎজা দুই ফ্লেভারে চরম চরম মজা। আমার এখনও কথা বলতেছি আর মানে মনে পড়ে যাচ্ছে, সিরিয়াসলি অনেক মজা ছিল। তো সবাই আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর এখন কিন্তু আমি একটু পিৎজা খাবো, আর আপনারা যদি খেতে চান অবশ্যই চলে আসবেন। আর এই যে আমি বলতেছিলাম যে পিৎজাটা সিরিয়াসলি দেখতে খুবই ইয়াম্মি লাগতেছে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।